হ্যালো, সবাই কি করছো বলো? আজকে আমি একটা দারুণ ইনফরমেশন দিতে এসেছি। কোথায় জানো? এই যে গার্ডেনে দেখো। কেন কি ঘরের মধ্যে ইনফরমেশনটা দেওয়া যাবে না, তার জন্য এসেছি। তোমাদেরকে চুপি চুপি করে করে বলবো, বুঝলে? অনেকে আমাকে জিজ্ঞাসা করে কিরম মেয়ে বিয়ে করব। আরে এটা যদি ঘরের মধ্যে বলি মজা আসবে না, বেশ একটু পার্কে বসে তোমাদের সাথে গল্প করব, মজা করব, বলো কত ভালো লাগে। তার জন্য পার্কে চলে এসেছি আর চুপে চুপে কথা বলবো। আমার আশেপাশে কেউ নেই, কেউ শুনতে পাবে না। তো এই যে তোমরা যে আমাকে জিজ্ঞাসা করো যে আমরা কেমন মেয়ে বিয়ে করব। আর যদি আজকে তোমরা শোনো তাহলে বুঝে যাবে সব যে কেমন মেয়ে তোমাদেরকে বিয়ে করতে হবে। তার জন্য ভিডিওটাকে পুরো দেখতে হবে। হাই, ওকে, নেই নেই,
No, you sit, you sit, no worries. She just want to sit.
Okay okay, no problem. তো অ্যাকচুয়ালি যারা যারা এই কোশ্চেনটা করো যে কেমন মেয়ে বিয়ে করব, কেমন মেয়ে বিয়ে করব, দেখো ডিস্টার্ব হয়ে গেল, কেউ কিছু মনে করো না, এরকম হয়েই থাকে, ও কোনো ব্যাপার না। কেন কি কোনো কুর্সি খালি নেই, কোনো চেয়ার খালি নেই, শুধু আমার চেয়ারটা খালি ছিল অর্ধেক। তো এখন সবার সামনে তো আর করা যাবে না, মানে সবার থেকে দূরে এসেছি যে তোমাদের সাথে কথা বলবো বলে, আর সেখানে লোক কী করবো বলো, সেই জন্য কেউ কিছু মনে করো না। হ্যাঁ, তো ঠিক আছে, শোনো। আর দাঁড়া, তোমাদের আগে একটা ফুল দেখিনি, দেখো কি সুন্দর ফুলটা, দেখেছো? এত সুন্দর ফুলটা। আর বর্ষার সময় না পুরো গাছ ভর্তি হয়ে থাকে, দারুণ লাগে, দারুণ। এটা হচ্ছে হিরানন্দানি। হ্যাঁ দাঁড়াও তোমাদেরকে পুরোটা দেখিয়ে নিই। দেখো, হ্যাঁ তোমরা যদি গুগলে সার্চ করো হিরানন্দানি তাহলে খুঁজে পেয়ে যাওয়া। হিরানন্দানি বড় সোসাইটি, ওদের নিজেদেরই গার্ডেন আছে, এখানে সবাই আসে, তা আমিও চলে আসি মাঝে মাঝে। তো যারা যারা জিজ্ঞাসা করেছো কেমন মেয়ে বিয়ে করব, তাদের তাদের বলছি, এই যে বিয়ে করার জন্য না সবার প্রথমে প্রয়োজন হচ্ছে গিয়ে তুমি কেমন, মানে তোমার ভাগ্যে কি আছে। দেখো ভগবান সবার ভাগ্যে একজন একজন করে মেয়ে লিখে রাখে, তাই তো? এবার তোমার ভাগ্যে কি আছে সেটা তুমি জানো, তাই না? এই বিয়েটা হচ্ছে গিয়ে কি বলো তো, যার যার ভাগ্যের ব্যাপার। ভগবান সব মেয়ে ছেলেদের জন্য মেয়ে রেখে দিয়েছে আর সব মেয়েদের জন্য ছেলে রেখে দিয়েছে। তারও কি হয় বলো তো, ওই যে আমাদের কনফিউশন থাকে আমরা কেমন মেয়ে বিয়ে করব, মোটা মেয়ে বিয়ে করব না রোগা মেয়ে বিয়ে করব, না কালো মেয়ে না ফর্সা মেয়ে, কেমন মেয়ে বিয়ে করলে আমাদের সংসারটা সুখে হবে, আমরা খুশি হব, আমরা সুখ পাবো। এই জিনিসটা সবার মধ্যেই কাজ করে, শুধু তোমার আমার না, সবার মধ্যে। প্রত্যেকটা ছেলে মেয়ে যখন বিয়ে করতে যায় তখন মানে ছেলে মেয়ে দেখতে যায় তখন তারা ভাবে, আচ্ছা এই মেয়েটা তো মোটা, তাহলে রোগা মেয়ে বিয়ে করবো, আমি মোটা করবো না। আচ্ছা এই মেয়েটা তো রোগা, তাহলে এ মনে হয় ভালো লাগবে না, আমি মোটা মেয়ে বিয়ে করব।
এবার সবার চয়েসটাও তো একরকম না, না তো সবার চয়েসটাও আলাদা আলাদা। আর তোমার ভাগ্যে যেটা আছে ভগবান সেটা লিখেই দিয়েছে, সে মোটা হোক রোগা হোক তুমি কিছু করতে পারবে না। বলে না জন্ম মৃত্যু আর বিয়ে এগুলো ভগবান লিখে দেয়। দেখবে একজন কত মেয়ে দেখেছে, কত মেয়ের সাথে প্রেম করেছে, কিন্তু বিয়েই হচ্ছে না। কেন? তার জন্য ভগবান মেয়েই রাখিনি। এদিকে কিন্তু সে মজা করে যাচ্ছে, মানে মজা করার জন্য তার আছে, বাট বিয়ে করতে পারছে না, এরকম হয়। আবার অনেকে আছে বিয়ের উপরে বিয়ে করে যাচ্ছে, মানে দুইবার তিনবার বিয়ে হয়ে যাচ্ছে, কিন্তু এক একজন মেয়ে ছেলে আছে যাদের বিয়েই হচ্ছে। এগুলো সব ভগবানেরই রাখা। তবুও অনেক ছেলেদের কনফিউশন থাকে কি মোটা মেয়ে কি রোগা মেয়ে, তাদের জন্য বলছি দেখো মোটা রোগা এটার মধ্যে কোনো কিছুই না। প্রথমে দেখতে হবে মেয়েটার ফ্যামিলি কেমন, মেয়েটার চরিত্র কেমন, মেয়েটা তোমার সাথে মানাবে কি না, মানে তোমার সাথে মেনে থাকবে কি না, তার সাথে বিয়ের আগে কথা বলা, এরকম। তবে অনেকেই মানে ভাবে যে আমার যেই বউ হবে সে কি আমার সংসারটাকে ভালো রাখতে পারবে কি না, বা আমার যে মানে ফ্যামিলি থাকবে তার সাথে ভালোভাবে মানাতে পারবে কি না, এটাও দেখে। আবার অনেকে দেখে আমার বউ সুন্দর হতে চাই, সেক্স হতে চাই, একদম পুরো স্লিম ট্রিম, একদম মানে সুন্দর সেক্সি থাকতে চাই, এরকম চায়। তারা ভেবো না কি তাদের বউরা কিন্তু যে এমন হবে আর তোমাদের সংসারটাকে দেখবে, তারা কিন্তু সংসারকে দেখবে না, তারা শুধু কিন্তু তোমার মানে সেক্সটাকে দেখবে, তোমার ভালোবাসাটাকে দেখবে, তুমি কি করতে পারছো, তুমি কিভাবে তাকে ভালোবাসো সেটা দেখতে পারবে। তো ওইসব না দেখে আগে দেখো মেয়েটা কেমন, কেমন ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কেমন সেটা দেখো। যদি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো থাকে সে তুমি মোটা কালো কোনো ব্যাপার না, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো থাকলে তারা এমনিই ভালো হয়। মানে মা বাবা যদি ভালোভাবে তাদেরকে পারভারিশ করে, তারা যদি ভালোভাবে মানে সব কিছু মানিয়ে নিতে পারে তাহলে কিছু না। তাছাড়াও বলছি অনেকেই ভাবে রোগা মেয়ে বিয়ে করবো না মোটা মেয়ে বিয়ে করবো। আচ্ছা তোমরাই বলো, একটা যদি রোগা মেয়ে শাড়ি পরে তাকে দেখে অ্যাট্রাকটিভ লাগবে, না একটা মোটা মেয়ে শাড়ি পরলে তাকে দেখে অ্যাট্রাকটিভ লাগবে বলো? নিশ্চয়ই একটা রোগা মেয়েকে দেখে কখনোই সব লোকেরা আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, বলছে কি করছে কি করছে, বুঝলে? আমি হাসি পাচ্ছে, অবশ্য কেউ বাংলা বুঝবে না, তাও হাসি পাচ্ছে, বুঝলে? কি করব বলো, তোমাদের জন্য চলে এসেছি জঙ্গলে, না জঙ্গল না অবশ্য পার্কে সবাই বসে আছে। এবার বলো যে একটা রোগা মেয়েকে নিশ্চয়ই ভালো লাগবে না। রোগা মেয়ে যদি মানে শাড়ি পরে তাহলে মনে হবে কি কঙ্কালের মধ্যে জামা কাপড় পরিয়ে রেখেছে, তাই না? কিন্তু একটা মোটা মেয়ে যদি একটা সুন্দর একটা ব্লাউজ পরে, টাইট ফিট করে, একটা সুন্দর একটা শাড়ি পরে, বেশ একটু পিঠটা দেখা যাবে, পেটটা দেখা যাবে, কত দারুণ লাগবে বলো। তার মধ্যে যদি চুলটা একটু বড় বড় থাকে, উফ, মানে জাস্ট অসাধারণ লাগবে। মানে একটা মোটা মেয়ে যদি সুন্দর করে একটা শাড়ি পরে দেখবে সবাই এরকম করে একবার তাকাবেই, কিন্তু একটা রোগা মেয়ে তুমি যতই শাড়ি পরো না কেন, যতই করো না কেন, তাকে ওই কাঠির মতনই লাগবে। আর তাছাড়াও রোগা মেয়েকে বিয়ে করার জন্য মানে বিয়ের পরে মোটা মেয়েরাই ভালো, কারণ তুমি যদি রোগা থাকো বিয়ের পরে এমনি মোটা হয়ে যাবে। কেন? তোমাদের হরমোনাল চেঞ্জেস আসে, যেহেতু তোমাদের সেক্স যেহেতু তোমাদের সব কিছু চেঞ্জ হয়, তো হরমোনাল চেঞ্জ তো আসবেই, তা রোগা মেয়েরাও মোটা হয়ে যায়, সেই নিয়ে কোনো চিন্তা করো না। বাট যারা মোটা আছে তাদের সাথে বিয়ে হলে সুবিধা হচ্ছে, প্রথমত বালিশ লাগবে না, তারপরে কোল বালিশ লাগবে না, এবার যখন তখন যা কিছু করতে পারবে, আর মজাও পাবে, বুঝলে? বেশ হাতে একটু ধরতেও পারবে, বেশ ভরা ভরা লাগবে, বুঝলে তো? তাই মোটা মেয়ে বেশি ভালো। যেহেতু আমি মোটা, তো আমি মোটা মেয়েকে প্রিফার করবো, তাই তো? তো তোমরা যারা যারা বলো না যে মোটা মেয়ে না রোগা মেয়ে, তো এটা জাস্ট মজা করলাম, এমন কিছুই না। কোনো মেয়েকে বিয়ে করতে পারো যেটা তোমাদের ভালো লাগবে, ওকে? তো চলো, অনেক মজা করলাম, আমি মজা করার জন্য ভিডিওটা বানিয়েছি, কেউ সিরিয়াসলি নিও না। হ্যাঁ, বিয়ে হচ্ছে গিয়ে ভগবানের ব্যাপার, ভগবান তোমার জন্য যেই মেয়ে রেখেছে সেই মেয়ের সাথেই বিয়ে হবে। একটা রোগা মেয়েও তোমার সংসারটাকে সুখে রাখতে পারে, তোমাকে ভালোভাবে সব কিছু দিতে পারে, সেক্সি সব কিছু দিতে পারে, সেরকম একটা মোটা মেয়েও কিন্তু সব কিছু দিতে পারে। এখন তোমার ব্যাপার, কোনো এসব নিয়ে কোনো চিন্তা করো না। আমি চাই তোমাদের সবার ভালো হোক, সবাই সুখে শান্তিতে থাকো, সবার ভালোভাবে বিয়ে হোক। তো চলো, টাটা, বাই বাই।